আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। পবিত্র রমজান মাসে সুলভ মূল্যে মাংস, ডিম, দুধ বিক্রির পরিধি বাড়িয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ও প্রাণী সম্পদ অধিদপ্তর। এতে পণ্যের মূল্যের সমন্বয় করা হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজ থেকে ঢাকা শহরে অতিরিক্ত তেইশটি, নারায়ণগঞ্জ শহরে তিনটি এবং সাতটি বিভাগীয় শহরে চোদ্দটি ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে ড্রেসড ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস বিক্রি করা হবে। উল্লেখ্য, রমজান মাস জুড়ে বাজারে মাংস, ডিম, দুধ ইত্যাদি সরবরাহ ও মূল্য স্থিতিশীল রাখতে পহেলা রমজান থেকে আঠাশে রমজান পর্যন্ত সারা দেশে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ, গরুর মাংস ও খাসির মাংস সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। কুড়িগ্রামে জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে যৌথ কর্মী সভা গতকাল শহরের স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ তাসভিরুল ইসলাম। এদিকে লালমনিরহাটে বিএনপির যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে গতকাল জেলা পরিষদ অডিটোরিয়ামে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এ সময় জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ লালমনিরহাটের সকল উপজেলার বিএনপির ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবারের তারুণ্যের উৎসব উদযাপিত হচ্ছে। এরই অংশ হিসেবে জয়পুরহাটের আক্কেলপুরে গতকাল দুর্বার তারুণ্য বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন। উপজেলা পরিষদ সভাকক্ষে দুর্বার তারুণ্য বইয়ের মোড়ক উন্মোচন করেন জেলা প্রশাসক আফরোজা আখতার চৌধুরী। এ সময় জানানো হয়, এবার তারুণ্যের উৎসব উপলক্ষে বাহান্ন দিনব্যাপী এই উপজেলায় বর্ণাঢ্য কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলার দশটি ইউনিয়নের সরকারিভাবে বরাদ্দকৃত চল্লিশ হাজার তিনশো উনসত্তর এবং পলাশবাড়ী পৌর এলাকার এক হাজার পাঁচশো চল্লিশ জন দুস্থ ও হতদরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। ঈদ উপলক্ষে খাদ্য সহায়তা হিসেবে প্রত্যেক পরিবারকে দশ কেজি করে চাল দেয়া হয়। চাল বিতরণ অনুষ্ঠানে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শৌলমারী ইউনিয়নে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হতদরিদ্র ও অসহায় মানুষের মধ্যে বিশেষ ভিজিএফ এর চাল বিতরণ গতকাল শেষ হয়েছে। সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় ইউনিয়নের ছয় হাজার সাতশোটি পরিবারের মধ্যে দশ কেজি করে প্রায় সাত মেট্রিক টন চাল বিতরণ করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করে। অস্বাস্থ্যকর পরিবেশ, মেয়াদ উত্তীর্ণ ও লেবেলবিহীন পণ্য বিক্রির অভিযোগে গতকাল কুড়িগ্রাম পৌরসভার বিভিন্ন দোকানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুইটি প্রতিষ্ঠানকে কুড়ি হাজার টাকা করে জরিমান জরিমানা করা হয়। পবিত্র রমজান মাসে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে কুড়িগ্রামে নিয়মিত বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে এই অভিযান চালানো হয়। অভিযানে শহরের স্বনামধন্য টেস্টি স্ন্যাক্স অ্যান্ড বেকারি এবং জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দশ হাজার টাকা করে জরিমানা আদায় করা হয়। সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বদরুজ্জামান রিশাদ বাজার মনিটরিং অভিযান পরিচালনা করেন। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে শস্য উৎপাদনে উদ্বৃত্ত জেলা হিসেবে পরিচিত জয়পুরহাটে বিভিন্ন শাকসবজি চাষ ও উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্য অনুসারে জয়পুরহাট জেলায় চলতি মৌসুমে চার হাজার ছয়শো সত্তর হেক্টর জমিতে বিভিন্ন জাতের মৌসুমি শাকসবজি চাষ করে এক লাখ ছয় হাজার সাতশো একান্ন মেট্রিক টন শাকসবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সেখানে জেলার পাঁচ উপজেলায় চার হাজার সাতশো পঁচাশি হেক্টর জমিতে বিভিন্ন জাতের শাকসবজি চাষ করা হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে একশো পনেরো হেক্টর বেশি। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা পনেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বিয়াল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।